যুক্তরাষ্ট্রে বসবাসকারী শিক্ষার্থীদের অনেকেই প্রতি বছর Canada র বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে থাকেন। তবে এখন এই সংখ্যা বেড়েছে অনেক বেশি। হঠাৎ করেই যেন Canada য় পড়াশোনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন এসব শিক্ষার্থীরা। কিন্তু কেন এমন প্রবণতা বাড়ছে শিক্ষার্থীদের? Canada র ব্রিটিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কর্মকর্তারা জানান, 2025 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি ইচ্ছুক মার্কিন নাগরিকদের আবেদনের হার 1 মার্চ নাগাদ 2024 সালের পুরো বছরের তুলনায় বেড়েছে 27%।
ভ্যানকুভার
এই সংখ্যা ক্রমাগত বাড়তে থাকায় চলতি সপ্তাহে ক্যাম্পাস কর্তৃপক্ষ স্নাতক পর্যায়ের বিভিন্ন ক্ষেত্রে নতুন করে ভর্তি কার্যক্রম শুরু করেছে। মার্কিন শিক্ষার্থীদের যারা সেপ্টেম্বরের শিক্ষা কার্যক্রম শুরু করতে চাইছেন তাদের কাছ থেকে আবেদন গ্রহণের পরিকল্পনা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ববিদ্যালয়গুলোতে তহবিল স্থগিত এবং বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করার পরই বাড়ছে এমন প্রবণতা।
কেন্দ্রীয়
শিক্ষার্থীদের সংখ্যার দিক থেকে Canada র সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় টরন্টো বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির
কর্তৃপক্ষ বলছে, তাদের 2025 সালের শিক্ষা কার্যক্রমে অংশ নিতে জানুয়ারি পর্যন্ত সময়সীমা ছিল।
এই সময়ের মধ্যে আরও অনেক মার্কিন নাগরিক আবেদন করেছেন। অন্যদিকে ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের সেপ্টেম্বর থেকে ক্যাম্পাসে এবং এর ওয়েবসাইটে মার্কিন নাগরিকদের আনাগোনা বেড়েছে।
এক মুখপাত্র বলেন, টরন্টো ও ওয়াটারলু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ
ভর্তিচ্ছুদের আগ্রহ বাড়ার কারণ উল্লেখ করেনি,
তবে ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ভ্যানকুভার ক্যাম্পাস কর্তৃপক্ষ
ট্রাম্প প্রশাসনের নীতিমালাকে দায়ী করেছে। ট্রাম্প প্রশাসন বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের জন্য
লাখ লাখ ডলার কেন্দ্রীয় তহবিল
স্থগিত করেছেন। বিশ্ববিদ্যালয়গুলোকে তাদের নীতিমালা পরিবর্তনের জন্য চাপ দিতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসন বলছে, ক্যাম্পাসগুলো ইহুদি বিদ্বেষের
বিরুদ্ধে লড়াইয়ে ব্যর্থ।
যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নিয়ে আটক হওয়া কিছু বিদেশি শিক্ষার্থীকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন।
পাশাপাশি শত শত শিক্ষার্থীর
ভিসা বাতিল করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের এসব সিদ্ধান্তের কারণে যুক্তরাষ্ট্রে বাকস্বাধীনতা এবং শিক্ষাঙ্গনের স্বাধীনতা প্রশ্নে একই সময় বিদেশি শিক্ষার্থীদের প্রবেশ সীমিত করেছে Canada.
উদ্বেগ তৈরি হয়েছে।
টানা দ্বিতীয় বছরের মতো এমন পদক্ষেপ নিয়েছে তারা। এর মানে যুক্তরাষ্ট্র ও
অন্যান্য বিদেশি শিক্ষার্থীরা
সেখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে
জায়গা পাবে কম।
Canada র অভিবাসন মন্ত্রণালয় বলেছে, যতজন শিক্ষার্থীকে আবাসন সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হবে, ঠিক ততজন শিক্ষার্থীকেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভর্তি করাবে বলে আশাবাদী। ট্রাম্প প্রশাসন হঠাৎ করে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের কার্যকলাপের ওপর নজরদারি বৃদ্ধির কারণে Canada র মার্কিন শিক্ষার্থীদের আবেদনের সংখ্যা বেড়েছে। Canada র টরন্টো বিশ্ববিদ্যালয়কে যুক্তরাষ্ট্রে অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিকল্প হিসেবে বিবেচনা করা হয়।
আইভি লীগের বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ।
বিবৃতিতে বলেছে, বিগত বছরগুলোর তুলনায় যুক্তরাষ্ট্রে বসবাসকারী বা অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদনের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে বলে লক্ষ্য করা যাচ্ছে।
ওয়াটারলু বিশ্ববিদ্যালয়।
কর্তৃপক্ষ বলেছে, প্রতিষ্ঠানটির প্রকৌশল অনুষদ সহ বেশ কিছু অনুষদে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের আবেদন বেড়েছে। তবে এই শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থী নাকি মার্কিন নাগরিক তা নির্দিষ্ট করে বলা হয়নি।